আজকে সকালবেলা একটু মিল্কশেক বানিয়েছিলাম। আগের দিনের খানিকটা দুধ থেকে গেছিলো, আর ড্রাই ফ্রুটগুলোর মধ্যে না এত রকম মানে সিডসগুলো থাকে, আমার ঠিক ভালো লাগে না, যার জন্য এরকম মিল্কশেক করে নিয়ে খেতে বেশ ভালো লাগে আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেটটা ভরাও থাকে। ভেজানো ড্রাই ফ্রুট, তার সাথে একটা কলা আর একটা আপেল দিয়েছিলাম, আর একটু খেজুর দিয়েছি, সাথে একটুখানি পিনাট বাটার দিয়েছি, দু কাপ মতন দুধ দিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিলেই একদম রেডি হয়ে গেছিলো মিল্কশেক, একদম হেলদি ড্রিঙ্ক বলতে পারো। তারপরে আমার কাজ শুরু করে দিয়েছি। আজকে চিকু একটু লেট করেই উঠছে, আজকে বলে নয়, চিকু এখন প্রায় লেট করে উঠছে। তোমাদেরকে আগে বলতাম না চিকু অনেক তাড়াতাড়ি উঠে যায়, তবে যখন থেকে একটু ঠান্ডাটা শুরু হয়েছে, মানে ভোরের দিকে তো বেশি আর কি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, সে কিন্তু বেশ নটা সাড়ে নটা পর্যন্ত ঘুমিয়ে থাকে। তো উঠে পড়েছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, দুটো খেজুর দিয়ে এসেছি।
তারপরে
সকালে আগে যেরকম জল বিস্কুট দিতাম, এখন একটু ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিই। ও আবার অন্য ড্রাই ফ্রুটগুলো খায় না, খেজুরটাও খেতে চায় না, একটু জোর করলে আর কি তাহলে একটু খায়। আর এই যে মিল্কশেকগুলো যে বানায় না, ও কিন্তু একটুও মুখে দেয় না, যার জন্য আলাদা করে ওকে সকালে কিছু একটা টিফিন বানিয়ে দিতে হয়। আর সকালে যদি রান্না বান্না হয়ে থাকে তাহলে ওই বেলার দিকে তো আগে ভাত দিয়ে দিতাম, তবে এখন করে তো ভাত কিংবা কোনো রকম টিফিন কিছুই বানাচ্ছি না, শুধুমাত্রই বেলার দিকে আর কি রান্না বান্না বসাই, যার জন্য একটু ম্যাগি কিংবা সুজি এরকম কিছু খাবার ওকে বানিয়ে দিই। আর আগের দিনের ভিডিওতে তোমরা তো দেখেছো, ঠিক এরকম সময় কিন্তু আমার ঘরে নতুন একটা জিনিস চলে এসছে, চেয়ার টেবিল। তোমরা তো দেখেছোই, তোমরা বেশ অনেকেই সেটার দাম জিজ্ঞাসা করেছো, কোথা দিয়ে কিনেছি, দামটাম এই সমস্ত আর কি একটু পরেই আর কি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। যে দাদা আর কি চেয়ার টেবিল দিতে এসেছিলো উনি ডাইনিং রুমেই আর কি চেয়ার টেবিলটা রেখেছে, তবে এখনও সেট করা হয়নি, কোথায় রাখবো না রাখবো একটু পরেই তোমরা দেখতে পারবে। তার আগে ভাবলাম যে আমি একটা একটা করে ঘরের কাজকর্ম সারি, আগে বেডরুমের কাজটা সেরে নিই, তারপরে ডাইনিং রুম, রান্নাঘর সমস্ত জায়গা আর কি ঠিক করতে পারবো। এই কদিন যে বাড়িতে ছিলাম না, আমার কাজ কিন্তু একটু বেড়ে গেছে। তবে ওই যে প্রতিদিনের কাজ আমি যেরকম প্রতিদিন একা হাতে করতে থাকি, যার জন্য কিন্তু আমার তো একটা রুটিন ফিক্সড করা থাকে, সেই জন্য এত বড় বাড়ি কিন্তু মেনটেনেন্স করা একটু কষ্টকর হলেও খুব একটা কঠিন কাজ নয়। প্রতিদিন পাটে পাটে আমি কাজগুলো করে নিই। তোমরা তো দেখো আমার বেডরুম কিন্তু সবসময় এতটাই পরিষ্কার পরিপাটি থাকে যে আমাকে কিন্তু বেশি কাজ করতে হয় না, হালকা ফুলকা ঝাড়াঝাড়ি করলেই কিন্তু তাতেই যথেষ্ট। তবে যেহেতু কয়েকদিন বাড়ি ছিলাম না, যার জন্য আমাকে একটু সময় দিতে হচ্ছে। তবে এইটা যখন প্রতিদিন রুটিন মাফিক করতে থাকবো তখন কিন্তু এতটা আর সময় লাগবে না।
বিছানাটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা অনেকেই বলেছো দীপা তোমার বিছানার বেডশিটটা খুব সুন্দর। হ্যাঁ গো, ওটা না একদম কিন্তু সুতির নয়, একটু সিল্ক ভাব রয়েছে, তবে কিন্তু যে খুব একটা বিছানা ওলট পালট হয়ে যায় কিংবা একটু স্লিপ খেয়ে যায় এরকম কিন্তু না, খুব একটা কিন্তু সরে আসে না। চারদিকে চারটে গিঁট দিয়ে রাখলে মোটামুটি বেডশিটটা একদম টান টান থাকে বলতে গেলে। তো যাই হোক, বিছানাটা তো একদম পরিষ্কার করে নিয়েছি। আর আমি সব সময় আমার বিছানা এইভাবে পরিষ্কার পরিপাটি রাখি, যেটা দেখতেও ভালো লাগে। বিশেষ করে বালিশগুলো এইভাবে রাখলে না দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর তার মাঝখানে একটা করে কুশান দিয়ে দিলে আরও যেন সৌন্দর্য বেড়ে যায়। তো যাই হোক, এরপরে দেখো এই যে শোকেস, আমার ছোটো শোকেস যে দেয়াল শোকেসটা আছে সেটাও কিন্তু প্রতিদিনের মতন পরিষ্কার করে নিতে হয়। যখন হাতে একটু বেশি সময় থাকে তখন পুরো জায়গাটা মুছে মাছে নিই, আর যখন কম সময় থাকে এরকম একটা হ্যান্ড ডাস্টার দিয়ে আর কি হালকা করে পরিষ্কার করে নিই। তো আজকে আমার বেডরুমটা পরিষ্কার করার ডেট ছিল, পাশের রুমটা এখন আমি হাত দেবো না, বাদ বাকি কাজগুলো করতে হবে। পাশের রুমটা অন্যদিন আর কি করব। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে চেয়ারগুলো একটু আগেই এনেছে, আর কী পরিমাণে যে ধুলো কি বলবো, কেননা পুরো রাস্তার পাশেই ওই দোকানটা তো, আর এতটা দূর মানে এনেছে গাড়ি করে, যার জন্য প্রচণ্ড ধুলো হয়ে গেছে। তো ভাবলাম সবার প্রথমে চেয়ারগুলো ভালো করে পরিষ্কার করবো, মানে মুছে নেবো, কিন্তু দেখলাম এতটাই ধুলো আছে মুছলে না সেই ধুলোগুলো তাও থেকে যাবে। তো ভাবলাম একেবারে চেয়ারগুলোকে স্নান করিয়ে দিই। পুরো জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি, জলটা একটু ঝরে যেতেই একটা শুকনো কাপড় দিয়ে এখন চেয়ারগুলোকে মুছে নিচ্ছি। আর হালকা হালকা যে জলগুলো আছে সেইগুলো ভালো করে না মুছলে না জলের একটা ছোপ ছোপ দাগ থেকে যাবে, সেই জন্য ভালো করে ঘষে ঘষে প্রত্যেকটা মুছে নিচ্ছি। ভাবছি ডাইনিং রুমের এক সাইড মানে ধরে রাখবো আর কি, তাহলে জায়গাটাও কম লাগবে আর দেখতেও ভালো লাগবে। এমনিতে আমাদের ফ্যামিলি মেম্বার বলতে গেলে আড়াইটে, মানে চিকু ছোটো দুজন আর কি, তো এক সাইডে রাখলে খুব একটা আমাদের অসুবিধা হবে না। আগের দিনের ভিডিওতে সুনিতা গুহ দিদিভাই বলেছ সবসময় কমেন্ট করা হয় না, তবে ভেবো না যে তোমার ভিডিও দেখি না, তোমার ভিডিও সবসময় দেখি। তো প্রথমেই বলি thank you দিদিভাই, তবে না একটা যদি অন্তত কোনো লাভ রিয়াক্ট দিয়ে দাও তাহলে বুঝবো হ্যাঁ ভিডিও দেখেছো, কেননা তোমাদের এক একটা কমেন্ট না আমাকে ভীষণ ইন্সপায়ার করে পরের একটা ভিডিও তৈরি করার জন্য। তো সেই জন্য বলবো লাইক কমেন্ট করে ভিডিওটা দেখবে, তাহলে আমি অনেক মোটিভেট হবো, এইভাবে পাশে থেকো। এই চেয়ার টেবিলটার সঙ্গে চারটে চেয়ার আছে, আর আমরা তো তিনটে মানুষ, তো সেই জন্য একটা তো লাগবে না, আর এমনি তো ওই জায়গাতে রাখলে দেখতেও ভালো লাগবে না। আর বেডরুমে না এরকম একটা চেয়ার রাখা কিন্তু ভীষণ ভালো, কি জানো তো, যখন বিছানাপত্র তুলি তখন এই বালিশ টালিশগুলো না রেখে ওই চেয়ারের উপর রাখতে পারি, তো যার জন্য ওই এক্সট্রা চেয়ারটা বেডরুমে আর কি এক ধারে রেখে দিয়েছি। আর আমার যেহেতু অনেকগুলো কুশান আছে, আর কুশানের যে কভারগুলো মাল্টি কালার, যার জন্য কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়েও রাখতে পারবো, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছিল।
আর আমাদের চিকু তো সবসময় একা একা পাশের ঘরে খেলা করে, ওরও ভালো লাগে না, তাই ঘুরতে ফিরতে এসে একটু দেখে যায় যে মা কী করছে। তো এসে এখানে কি একটা আমাকে সম্ভবত জিজ্ঞাসা করছিল, তো সেই সেটা নিয়েই ওর সঙ্গে কথা বলছিলাম। তারপর ওকে আবার বুঝিয়ে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। আর কম্পিউটার টেবিলের যে পায়াগুলো সেটাও একটুখানি পরিষ্কার করে নিয়েছি। তারপর সমস্ত কাজ হয়ে গেলে ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে দেবো, তারপরে আর কি রান্নাবান্না শুরু করব। সকালে উঠেই না আমি কিন্তু আগে তো রান্নাবান্নার দিকে যেতাম, তবে এখন তো আর সেদিকে যেতে হয় না, বেলাতেই রান্না করি। যার জন্য আমি সবসময় চেষ্টা করি আমার ঘর বারান্দা প্রত্যেকটা জায়গা পরিপাটি রেখেই তারপর আমি আমার রান্নাঘরে ঢুকবো, কেননা এরই মধ্যে কেউ চলে এলে ঘরটা দেখতে ভীষণই খারাপ লাগে। তাও তো আমি আমার দিক থেকে সবসময় নাইনটি পারসেন্ট চেষ্টা করি সবসময় ঘরবাড়ি পরিষ্কার পরিপাটি রাখার। চিকু তো আগে নিচে বসে খেলা করতো পাশের রুমে আর কি, এখন ওই যে খেলার জায়গা হয়েছে ওর এই চেয়ার টেবিলটা, সারাক্ষণ এখানে বসেই খাবার খাওয়া থেকে শুরু করে পড়াশুনো সমস্তটাই কিন্তু চিকু চেয়ার টেবিলে করছে। আর সত্যি কথা বলতে চেয়ার টেবিলটা কিন্তু নিতাম না, কেননা সামনে যেহেতু শীতকাল পড়ছে তখন ওই নিচে বসে খেতেও তো ঠিক একটা ভালো লাগতো না, আর এমনিতেও আমাদের চেয়ারগুলো ভেঙে গেছিলো, তো সেই জন্যই আর কি এটা নেওয়া হয়েছে। তোমরা জিজ্ঞাসা করেছিলে এটার দাম কত নিয়েছে, প্রথমে তো অনেক দাম বলছিল, মোটামুটি এটার দাম নিয়েছে দু হাজার আটশো টাকা মতো নিয়েছে, আর যে গাড়ি করে আনা হয়েছে সেখানে আর কি দেড়শো টাকা মতো নিয়েছিল। অনেক বন্ধুরা দাম জিজ্ঞাসা করেছিলে তাই বলে দিলাম। তো যাই হোক, এখানে না এই যে চেয়ার যে টেবিলগুলো, সেই টেবিলগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্টের হয়, সেগুলো নিলে কিন্তু আরও দাম পড় অনেক বেশি নিত আর কি। তো ভাবলাম সেই তো উপরে আমি টেবিল ক্লথ পাতবো, আর এগুলো দেখবে যত সুন্দর তুমি ডিজাইন নাও না কেন, মানে এগুলো ইউজ করতে করতে এই যে প্রিন্টগুলো কিন্তু উঠে যায়, তখন কিন্তু দেখতে আরও খারাপ লাগে। তো সেই জন্য ভেবেছি এর থেকে প্লেন নেওয়াই বেটার, আর সুন্দর সুন্দর নয় টেবিল ক্লথ ইউজ করবো, তাতেও তো ভালো লাগবে তাই না? বা এর মাঝখানে যদি একটা ফ্লাওয়ার ভ্যাস রাখি সেটাও দেখতে ভালো লাগবে। আস্তে আস্তে করে গুছিয়ে নেব, সবে তো আনা হয়েছে। আগের ভিডিওতে ঐন্দ্রিলা দিদিভাই কমেন্ট করেছিলে যে তোমার হাজব্যান্ড কিসের জব করে, তোমার ভিডিও সবসময় দেখি, তোমার ভিডিও খুব ভালো হয়। প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর প্রথমবার তোমার কমেন্ট পেয়ে বেশ ভালো লাগলো। আমি অনেকবার এই কথাটা বলেছি, তবে এখন অনেক নতুন নতুন বন্ধু হচ্ছে, তো তাদের সকলের উদ্দেশ্যেই বলে দিচ্ছি, চিকুর পাপা একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, ওর অফিস সূত্রেই আর কি আমাদের এখানে থাকা। আর তারপর দেখলাম এক দল বেঁধে এরা চলে এসছে, এরা যখনই আসে এক দল বেঁধে চলে আসে। আর এদের সঙ্গে না ছোট ছোট সবে নতুন মানে বাচ্চাগুলো হয়েছে, প্রত্যেকটার কোলে ছোট ছোট বাচ্চা, এত কিউট লাগে দেখতে। তো আগের দিনে দুটো এরকম রুটি আর কি ছিল, তো ভাগ্যিস ছিল, ওদেরকে তার দিতে পারলাম। ওরা এই রুটি খেতে খুব পছন্দ করে, আর না থাকলে তো বিস্কুট টোস্ট এই সমস্ত দিয়ে দিই, কাঁচা আলু খায়, ফল টল সব খায় আর কি। আমি সবসময় এদেরকে কিছু না কিছু খেতে দিই, তো যার জন্য এরা যখনই আসে আমার বেডরুমে জানালাতে কেউ একজন উঁকি মারবে, রান্নাঘরে চলে আসে। তো এসে দেখলাম এ বসে আছে, একে দেখে দেখে আরও একজন আসবে আর কি, তো তাদেরকেও আমি এরকম রুটিগুলো চিড়ে চিড়ে দিয়ে দিয়েছিলাম। তারপর টোস্ট, একটা ওই কাঁচা আলু, এই সমস্ত আর কি দিয়েছিলাম। আর এদের হাতগুলো এত লম্বা, আমি ঠিক এই রকম আর কি এই জানালাতে একটা বাটিতে একবার ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তারা এসে সেই পুরো এক বাটি ছোলা ভেজানো সব খেয়ে নিয়েছিল। যার জন্য এই রান্নাঘরের এই উপরে যে জানালা দেখতে পাচ্ছ সেলফ, এখানে আর কিছুই রাখি না। এত হাত লম্বা তো ঠিক সেখান থেকে হাত বাড়িয়ে কিছু না কিছু নিয়ে নেয়।
ও বাপ, ও পুলিশ ও পুলিশ লাঠিটা, ও পুলিশ।
আগের দিনে বলেছিলাম যে আমি যখন কোথাও যাওয়ার জন্য একটু সাজুগুজু করি, চিকুও সেম ওইভাবে আমার জিনিসগুলো নিয়ে একইভাবে সাজার চেষ্টা করে। তো সেখানে আমার মতন অনেক মায়েরা বলেছো যে তাদের বাচ্চাগুলোও এরকম করে। আমার একটু শুনে অবাক লাগলো যে সব বাচ্চাদের হ্যাবিট কিন্তু একই রকম বলো, ওদের জানার প্রবণতাও কিন্তু ঠিক একই রকম। তো অনেক মেয়েরা করুক তাও কিন্তু মানা যায় যে না মেয়ে হয় একটু লিপস্টিক পরেছে, সাজুগুজু করেছে, কিন্তু ছেলেদের এইসব ভালো লাগে বলো তো? মানে লোক দেখে তো রীতিমতন মনে করবে যে এটা হয়তো মেয়ে, ছেলেদের জামা কাপড় হয়তো দিয়েছে। এজন্য ভাবি একা হাতে বাচ্চা মানুষ করা যে কী যে কঠিন, মানে কী যে হেডেক কী বলবো। অনেকেই মনে করে যে একা হাতে বাচ্চা সামলানো খুব সহজ, সারাদিন কোনো কাজ নেই, রান্নাবান্না করা, বাচ্চাকে দেখা। কিন্তু যে যেখানে যে সিচুয়েশানে থাকে সেই বোঝে যে সে কীভাবে একটা বাচ্চার পিছনে সারাক্ষণ লেগে থাকতে হয়। তাও তো চিকুর এখনও স্কুল হয়নি আর কি, এরপরে স্কুলে ভর্তি হবে, তখন যে আমি কি করব হয়তো আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। এমনিতেও আমি সেই ঘুম বলতে সেই রাত্রিবেলা সারাদিন ওই সকাল থেকে রাত পর্যন্ত কন্টিনিউ কাজ আর কাজ, তো যার জন্য একটুও সময় পাই না। তারপর যে কী করবো কে জানে। দেখো মোটামুটি আমার প্রতিদিনের ডাস্টিং ক্লিনিংয়ের কাজ হয়ে গেছে। আমার ঘর, ডাইনিং রুম, প্রত্যেকটা জায়গা একদম টিপটপ। এবার আমি নিশ্চিন্তে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে পারবো। আর ঘর যদি অগোছালো হয়ে থাকে না, একবার ঘরের কাজ একবার রান্নাঘরের কাজ, এই রকম যদি দুটো করতে যাই না, আমার যেন মনে হয় যে আরও দেরি হয়ে যাচ্ছে। সেই জন্য যেখানকার কাজ সেই কাজটা কমপ্লিট করে অন্য কাজে হাত দেওয়ার চেষ্টা করি। আর এস এন মলি আইডি থেকে এক আপু বলেছিলে তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে, তো thank you গো আপু, এইভাবে পাশে থেকো। আসলে তোমার দেখার চোখটাই অনেক সুন্দর গো।
করছি গাঁটি কচু আলু দিয়ে মাছের ঝোল। আর এদিকে চিংড়িটা না আগে ভাগে ভাজতে ভুলে গেছিলাম, তো সেই জন্য আর কি এখন এই দিয়ে দিচ্ছি। আর এদিকে এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এই ভাজা ভাজা চিংড়িটা এবারে দিয়ে দেবো। দেখো চিংড়িগুলো কিন্তু বেশ লম্বা লম্বাই ছিল, কিন্তু দেখো ভাজার পর এরকম ছোট ছোট হয়ে গেছে। এগুলো এখন ডাইরেক্ট এটার মধ্যে দিয়ে দেব।
আর এটার মধ্যে ডাল বসিয়ে দেবো। এদিকে দেখো ডাল সিদ্ধ করে নিয়েছি, মুগ ডাল। আজকে মুগ ডালটা একটু অন্যরকম করে বানাবো। এই যে দেখতে পাচ্ছ সেই পুঁই শাকের ডাঁটা, সেটা দিয়েই চিকুর পাপা বলেছে বানাতে। তো দেখা যাক ফার্স্ট টাইম কেমন হয়। তো চলো।
তারপরেই কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আজকে একটু ডাল বানাবো, তবে অন্যরকমভাবে। প্রথমবার এই ডালটা বানাচ্ছি, খেতে কিন্তু এত যে ভালো হয় জানতাম না। হঠাৎ আর কি মনে হলো যে কয়েকটা পুঁই শাক ডাঁটা রয়েছে, পুঁই শাকের ডাঁটা তো খুব একটা আমি খাই না, ভালোও লাগে না, তবে ওই যে কোনো চচ্চড়ির মধ্যে দিলে ভালো লাগে, কিন্তু এটার মধ্যে কোনো রকম পাতা পাতা কিছুই ছিল না, শুধুমাত্র পুঁই শাক ডাঁটা ছিল। তারপর মনে পড়লো দেখি একটু পুঁই শাক ডাঁটা দিয়ে ডাল করি, তাহলে হয়তো ভালো লাগবে। তো এখানে মুগ ডালটা যেভাবে নর্মালি ভেজে আর কি একটু সিদ্ধ করে নিতে হয়, ঠিক সেইভাবেই সিদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে একটু গোটা জিরে, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে আর কি এই যে ডাঁটাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তারপর সিদ্ধ করা আর কি ডালটা দিয়ে দেবো। এত সুন্দর এই যে পুঁই শাকের ফ্লেভারটা পুরো ডালের মধ্যে চলে আসে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আমি না ডালে কখনো ওই পেঁয়াজ, রসুন, আদা এই সমস্ত খুব একটা দিই না, আমি সিম্পলভাবে বানাই, ওটাই যেন বেশি ভালো লাগে খেতে। মাঝে মধ্যে টমেটো দিয়ে ডাল বানাই, মাঝে মধ্যে হচ্ছে গিয়ে ওই যে জলপাইয়ের দিয়ে ডাল বানাই, কিংবা আমসত্ত্ব দিয়ে, এরকম খুব কম, বেশিরভাগ বানাই টমেটো দিয়ে, আর হয়তো শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে এইভাবে বানাই, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আগের ভিডিওতে অনুশ্রী পাত্র আইডি থেকে এক দিদিভাই বলেছিলে, আমি গুজরাট থেকে তোমার ভিডিও দেখছি, তোমার কাজ খুব ভালো লাগে, বিশেষ করে ওই যে তুমি রাত্রিবেলা করে চাল ভিজিয়ে রাখো, যেটা আমার খুব সুবিধা হয়েছে, যেহেতু আমাকেও সকালে রান্না করতে হয়। কি জানো তো দিদিভাই, প্রত্যেকদিন কিন্তু সকালে যাতে রান্নার একটা ঝক্কি থাকে, দেখবে আমরা কিন্তু কখনো টাইম টু টাইম উঠতে পারি না, মাঝে মধ্যে খুব তাড়াতাড়ি উঠে পড়ি, মাঝে মধ্যে লেট করেও ফেলি। তো সেই ক্ষেত্রে বলবো যদি আগের দিনকে একটু চালটা ভিজিয়ে রাখতে পারি না, তাহলে তো দেরি তো হবেই না, মানে কোনো দিকে না তাকিয়ে তুমি প্রথমেই ভাতটা বসিয়ে কিন্তু অন্য কাজগুলো খুব সহজেই করতে পারবে, যেটা আমার অনেকটাই সুবিধা হয়, সেই জন্য আমি চাল পর্যন্ত ভিজিয়ে রাখি। আর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি একটা লিপস্টিকের বক্স কিনেছিলাম, কি জানো তো লিপস্টিকটা তো সেই ছোটো ছোটো যে মিনি লিপস্টিকগুলো হয় ওগুলো কিনেছিলাম, তবে না ওগুলো কোথায় হারিয়ে গেছে বা অনেককে দিয়ে দিয়েছি, যার জন্য ছোটো আর কি মিনি যে লিপস্টিকগুলো কয়েকটা আছে, আর টুকটাক আর কি ওই যখন কিনেছি কয়েকটা আছে। তো তুমি ওই বক্সটা দেখতে চেয়েছো, তবে বক্সটা তো এই মুহূর্তে আমার কাছে নেই। মোটামুটি আমার স্টকে যেগুলো লিপস্টিক আছে সেগুলো যদি তুমি বলো যে হ্যাঁ দেখবে, তাহলে একদিনকে দেখাবো। আমার কাছে লিপস্টিকের ছোট্ট করে কী কী কালেকশান আছে তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি দেখাবো। আর আমি এখন প্রত্যেকটা রান্নাতে আমি যে ম্যাজিক মশলাটা বানিয়েছিলাম সেটার টেস্টটা যে কোনো তরকারিতে দিলে দ্বিগুণ হয়ে যায়। ইউজ করতে করতে আর খানিকটা হয়ে গেছে, মোটামুটি শেষ হয়ে গেলে আমি আবারও তৈরি করে নেব।
দিশা দিশা I I I Namo
Hare.
হরে রাম
আইলা
রাম রাম।
ততলিকো মামু কিসে ও তাকো মামু কিসে
মা তোমাকে বকেছে কেন? মা কেন বকেছে বলো?
লাঠি মেরেছে।
ও সর্বনাশ, বলছে লাঠি দিয়ে মেরেছে। আচ্ছা ঠিক আছে, মা আর বকবে না, তুমি ওঠো, নমো করে নাও, বল ঠাকুর আমাকে ভালো রেখো,
তারপরে লিখো সত্য লিখুন।
সুস্থ রেখো। আর আর একটু জয়নিতাই করে দাও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, টাকা টাকা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আসি
আমার কাছে এসো।
একই নরসিংহ।
নরসিংহ।
আর তোমরা তো দেখলেই আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে টুকটুক করে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। বিশেষ করে যে কন্টেনারগুলো ব্যবহার হয় সেগুলো আর কি হালকা হাতে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরেই কিন্তু তরকারিটা যখন ফুটছিল আর তারই মধ্যে চিকুকেও স্নান করিয়ে দিয়েছি। আর চিকু তো দেখলে প্রতিদিন কিন্তু এইভাবে ঠাকুরকে প্রণাম করে, ওকে বলতে হয় না, ও এসেই কিন্তু প্রণাম করে নেয়। আর এখন চলে এসেছি, কয়েকটা বাসন ছিল রান্নাঘরে, সেগুলো সমস্তটাই মাজা ঘষা হয়ে গেছে। আর এই যে আলু আর পেঁয়াজ আর কি সকালে সবজি এনে দিয়েছিল, তো সেগুলো ঢালা হয়নি, এখন এই যে প্রত্যেকটা জায়গায় রেখে দিচ্ছি। আর বাসনগুলো তো দেখলে পুরো জল ঝরাতে এই ড্রামের উপরে রেখে দিয়েছি, তাহলে খুব সহজে জলগুলো ঝরে যায়। তো রান্নাঘর এখন পরিষ্কার পরিপাটি। তারপরেই কিন্তু দুপুরের খাওয়া দাওয়া করে খানিকক্ষণ শুয়েছিলাম। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখনই পৌনে সাতটা মতন বাজে। বাইরে থেকে সমস্ত জামা কাপড় তুলে এনেছি, এগুলো এখন একটু ভাঁজ করে নেব। এখন তো বেলা অনেক ছোট, প্রায় এক দেড় ঘন্টা মতন ছোট হয়ে গেছে। আগে যেখানে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেও বিকেলের সমস্ত কাজকর্ম করতে পারতাম, এখন কিন্তু সেটা আর হয় না। চারটে থেকেই কিন্তু একদম মেঘলা হয়ে যায়, মানে অন্ধকার অন্ধকার হয়ে যায়। তো জামা কাপড়গুলো না যদি একটুখানি বিকেল হয়ে যায় তুলতে, তাহলে সেগুলোর উপরে কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে। আজকে তো পুরো সমস্ত জামা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। এবার থেকে ভাবছি দুপুরে শুতে যাওয়ার আগেই জামা কাপড়গুলো তুলে আনবো, তাহলে একটু গরম থাকবে। তো সেগুলো প্রত্যেকটা ভাঁজ করে নিয়েছি, এখন এই যে জায়গায় রেখে দেবো। আর এখন যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে, কয়েকটা না হাত কাটা আর কি নাইটি ছিল, পাতলা মতো নাইটি, তো সেগুলো ভাবলাম এখন তো আর লাগবে না, তাহলে সেগুলো আর কি এখানে রাখলে না অনেকটা জায়গা লাগবে, এর থেকে ভাবলাম ভিতরে একদম রেখে দিই। আর মোটা মোটা যে নাইটিগুলো সেগুলো আর কি বার করবো, কয়েকটা হাউস কোট বলো কিংবা সেই কোট মতন যেগুলো হয় হাইনেক গলা ফুল হাতা মোটা কাপড়ের নাইটি, আগের বছর আর কি মামুনি দিয়েছিল, তো সেগুলো আর কি বার করবো, মানে সামনের দিকে রেখে দেবো।
তো এই যে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর বসরও করতে নেই। আর চিকুর জন্য দেখো বানিয়ে এনেছি ম্যাগি। তো ঘুম থেকে উঠেই বলছে মা ম্যাগি বানাও। আর আর বেশি কথা বলবো না, অলরেডি সামনে পাখা চলছে, একটা আওয়াজ হচ্ছে, আবার হোম থিয়েটারে হরিনাম হচ্ছে, সেটারও একটা আওয়াজ হচ্ছে। তো চলো টিফিনটা আগে সেরে নিই, আর আমিও মানে ম্যাগিটা খাবো সেটা একটু বেশি করে বানিয়ে নিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এরই মধ্যে কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই শীত পড়লে না এক্সট্রা কাজ বলতে পারো। অন্য সময় দেখবে আমরা স্কিন কেয়ার না করেও কিন্তু শুয়ে পড়তে পারি, কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু এই শীতের সময়তে স্কিন কেয়ার না করলে কী হবে, সকালে স্কিনটা ড্রাই হয়ে যাবে, ঠোঁট ফেটে যাবে, কি একদম মানে বাজে অবস্থা বলো। শীতকাল আমার একদমই ভালো লাগে না। শীতের যে যেটা আর কি ভালো লাগে, ওই যে শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যায়, এটাই আর কি ভালো লাগে, আর কিচ্ছু না। সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে হয় না, লেপের ভিতরে মনে হয় যেন শুয়ে থাকি। এই যে জিনিসগুলো আর কি হয়, একটা অলসতা কাজ করে, তো যার জন্য ভালোই লাগে না। তো এখন এই যে দেখো চুলটাও ভালো করে টাইট করে বেঁধে নিয়েছি। চুলগুলো কিন্তু আমার না অনেক তাড়াতাড়ি লম্বা হয়ে যায়। চুল যখনই দেখেছি একটুখানি বাঁধি না কিংবা নর্মাল ক্লিপ আটকে রেখে দিই, চুলগুলো যেন বেশি রাফ হয়ে যায়। বিশেষ করে এই শীতের সময় দেখবে চুল কিন্তু প্রচণ্ড পরিমাণে রাফ হয়ে যায়, যেহেতু আমাদের শরীরে যখন একটু জলের শূন্যতা দেখা দেয়।
তো এই যে বন্ধুরা রাতের মতন খাওয়া দাওয়া কমপ্লিট, ঘড়িতে এখনও সাড়ে এগারোটা মতন বেজে গেছে। আমি আর কি সবার শেষে শুতে যাই। আমি না রান্নাঘর পরিষ্কার পরিপাটি না রেখে যে শুতে যাব, আমার মানে কেমন জানি একটা মনটা খচখচ করতে থাকবে যে সকালে হয়তো আমার দেরি হয়ে যাবে। সেই জন্য সবার শেষে আমি রান্নাঘর একদম পরিষ্কার পরিপাটি করেই তারপর আর কি শুতে যাই। তো এরই মধ্যে এসে আমি ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ওই যে বললাম ঘড়িতে এখনও সাড়ে সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বাজতে যায়। তো মোটামুটি আমার স্কিন কেয়ার কমপ্লিট, এবার শুতে যাব। এখন করে না আমার ঘুমোতে যাওয়ার আগে একটু যে কোনো গল্পের বই পড়তে ভালো লাগে, তবে সেটা ফোনেই পড়ি, বেশ ভালো লাগে। অনেক বই আজকাল আর কি পড়ছি, বেশ ভালো লাগে। কি জানো তো, ওই ফোনে ওই ফেসবুক ওই ইনস্টা এই সমস্ত স্ক্রলিং করে কোনো লাভ নেই, বেকার টাইম ওয়েস্ট আর কি। আর এখন করে অন্তত দু তিন দিন বা চার দিন লাগুক আমি একটা করে বই পড়বো। বই পড়তে বেশ ভালোই লাগে আমার। তো আর কি ওই মানে যতক্ষণ না ঘুম আসছে ওই বই পড়তে থাকি, আর ঘুম এলেই আর কি ঘুমিয়ে পড়ি। আগের দিনকে একটা কাণ্ড হয়ে গেছে, আমি এরকম বই পড়তে পড়তে মানে ওই যে মানে ফোনেই পড়ছিলাম আর কি একটা উপন্যাস পড়তে পড়তে কখন ঘুমিয়ে পড়েছি। ওই যে ফোনে যে সারা রাত যে একটা ফোনের লাইটটা অন ছিল, সকালে উঠে আমি যখন ঘুম ভেঙে গেছে তখন ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন বাজবে আর কি। ফোন মানে অন করতে যাচ্ছি, দেখছি কি ফোন সুইচ অফ হয়ে গেছে, এইরকম আর কি। তো যাই হোক, তো চলো আজকের মতো টাটা।